এবার তো ঈদে হাইরে সেমাই খাবো দাদা। মনে করেন যে এক বছর পর পর সেমাই খাওয়ার স্পিরিট কেমন হবে বুঝতেই তো পারতেছেন। পুরা এক বছর পরে সেমাই খাবো সেরকম আশা করি। আর অনেক ভাইজান সেমাই খাওয়ার জন্য দাওয়াত দিছেন, যদি সময় সুযোগ সেইভাবে আমি পাই ইনশাআল্লাহ সেই দাওয়াতগুলো আমি গ্রহণ করব। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, সবার প্রতি দোয়া রইল। আর আজকে পটলের জাংলা দিচ্ছি, বুঝতে পারছেন, আজকে জুম্মা মোবারক। অলরেডি সাতাশটা রোজা রানিং চলতেছে। আপনাদের যদি দেখাই, এই দেখেন পটলের আর কি অলরেডি প্রতিটা গিট্টায় গিট্টায় ফুল চলে আইছে, বুঝতে পারছেন? এই দেখেন ফুল চলে আইছে, এটাকে ইমার্জেন্সি ভাবে প্রতিটা গিট্টায় গিট্টায় ফুল চলে আইছে। পটল গাছে দেখেন জাংলায় ওঠার উপযুক্ত হয়ে গেছে। এখন জাংলায় দেওয়া পরেই পটল গাছের আর কি পটল ধরা শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন? যার কারণে ইমার্জেন্সি ভাবে আর কি এই জাংলাটা দেওয়া হচ্ছে। একটা জাংলাতে প্রচুর পরিমাণে পরিশ্রম এবং খাটনি আছে। আপনি দেখেন প্রচুর পরিমাণে বাঁশ লাগছে, প্রচুর পরিমাণে বাঁশ এবং জিআই তার, তারপরে লাগবে হচ্ছে আপনার কট সুতা। এই এই তিনটা চারটা আইটেম দিয়েই আর কি একটা পটলের জাংলা আর কি তৈরি করা হচ্ছে। চার সাইডে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধানের আবাদ হচ্ছে, হ্যাঁ, ইরি ধান, যেটা বড় আর কি সিজনের ধান, সেটা হচ্ছে ইরি ধান। চতুর্দিকে আপনারা এও জানেন যে ভাতের সাথে খালি শুধু ভাত হলেই কিন্তু খাওয়া যায় না, ভাতের সাথে প্রচুর পরিমাণে তরকারি লাগে, বিভিন্ন রকমের তরকারি লাগে। এই জাংলাটাকে হাট করার জন্যে চতুর্দিক দিয়ে মনে করেন যে ছোট ছোট বাঁশের খুঁটি মনে করেন যে পোতা হয়েছে, এগুলোর সাথেও আর কি জিআই তার আর কি যুক্ত হবে, বুঝতে পারছেন? আর আপনারা দেখতেছেন যে এই যে আলের সাইড দিয়ে আর কি কিছু বিচি রোপণ করা হয়েছে, এগুলো হচ্ছে শসার বিচি, যেন সাইড দিয়ে চতুর সাইড দিয়ে আপনার হচ্ছে শসা হবি আর আপনার মাঝখান দিয়ে পটল, আর চার সাইড দিয়ে আলের সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন হচ্ছে মরিচ গাছ আছে। হ্যাঁ, মনে করেন যে একটা আবাদের ভিতরে যেন আরেকটা আবাদ যেন ক্ষতি না হয়, এইভাবে যদি আবাদ করা যায় যে কোনো আবাদ হওয়া সম্ভব, ফলানো সম্ভব, বুঝতে পারছেন? তো প্রচুর মনে করেন রোদ, হ্যাঁ, রোজা রমজানের দিনে প্রচুর পরিমাণে রোদ। আর আরেকটা জিনিস করতে চাই, এবার তো ঈদে হাইরে সেমাই খাবো দাদা। মনে করেন যে এক বছর পর পর সেমাই খাওয়ার স্পিরিট কেমন হবে বুঝতেই তো পারতেছেন। পুরা এক বছর পরে সেমাই খাবো সেরকম আশা করি। আর অনেক ভাইজান সেমাই খাওয়ার জন্য দাওয়াত দিছেন, যদি সময় সুযোগ সেইভাবে আমি পাই ইনশাআল্লাহ সেই দাওয়াতগুলো আমি গ্রহণ করব। যে নিজের অর্থ সম্পদ বলতে কিছুই নাই, এটা হচ্ছে সম্পূর্ণই পড়ার জমিতে কাজ করি, আর আপনাদের সামনে মনে করেন যে সেই কাজগুলোকে তুলে ধরি এবং আপনাদেরকে দেখাই।
সেই সেই জায়গায় থেকে অনেকেই বলেন যে ভাই আপনি কত বিঘা জমি আছে, কত বিঘা আবাদ করেন। আসলে মূল কথা হচ্ছে যে আমি যে জমিতে যখন কাজ করি সেই জমিতে আপনাদের মাঝে এসে ভিডিও বানাই, আপনাদেরকে আর কি দেখাই, বুঝতে পারছেন? নিজের বাড়ি ঘরই নেই, সেই জায়গায় থেকে আপনাদেরকে আপনারা আমাকে অনেক প্রচুর পরিমাণে ভালোবাসেন জন্য আমি যখন যে কাজের ভিতরেই থাকি না কেন সেই কাজগুলাই আপনাদেরকে সেইভাবে আমি দেখানোর চেষ্টা করি। আপনারা শহর বন্দর থেকে যারা যে ভাইজানেরা দেশ গ্রামে গ্রামগঞ্জে আসতেছেন ফ্যামিলির সাথে ঈদ করার জন্য, আপনাদের যেন যাত্রা শুভ হোক, আপনারা যেন সুন্দরভাবে সহি সালামতে আসতে পারেন, ঈদ ফ্যামিলি সবার সাথে যেন ঈদ করতে পারেন। এই জায়গায় থেকে আমি কৃষকের পক্ষ থেকে কৃষক হয়েও সবার জন্য আর কি দোয়া করি। আর আজকে তো পবিত্র জুম্মা মোবারক, সেই জায়গায় থেকে সবার প্রতি দোয়া থাকবে। আর আপনাদের কাছ থেকে চাওয়া, প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা একটু দোয়া করবেন যেন তারা সুন্দরভাবে যেন ফসল ফলাতে পারে। এই পর্যন্তই। সবার প্রতি দোয়া এবং শুভকামনা বলেই সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।